বন্ধুরা, যখন পুলিশ একজন নিরপরাধ নামাজির সাথে মারধর করতে শুরু করলো এবং তাকে গ্রেপ্তার করার চেষ্টা করলো, তখন আল্লাহর কুদরত এমন এক বানর পাঠালেন যে তার মাধ্যমে এমন এক আশ্চর্য ঘটনা ঘটল যা দেখে সমস্ত পুলিশ সদস্য হতবাক হয়ে গেল এবং সেজদায় পড়ে গেল। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সেই ঘটনাটি সম্পূর্ণ বিস্তারিতভাবে বলবো, সাথে আরও দুটি এমন সত্য ঘটনা, রহস্যময় অলৌকিক ঘটনা বলবো যা শুনে আপনি নিজেই আল্লাহর শুকরিয়া আদায় করতে বাধ্য হবেন এবং চিন্তিত হয়ে পড়বেন। আপনারাও এই ঘটনাটি শুনে বিশ্বাস করতে বাধ্য হবেন যে আল্লাহর কুদরত সত্যিই অনেক বড় এবং আল্লাহ তার প্রত্যেক নেক বান্দাদের দোয়া অবশ্যই শোনেন এবং তাদের দুঃখ কষ্টের মুহূর্তে সাহায্যও করেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত বিশেষ। আপনারা দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আপনাদের আল্লাহর কুদরতের উপর সম্পূর্ণ বিশ্বাস থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে আল্লাহু আকবার লিখে এটি শেয়ার করুন, যাতে আরও অনেক মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছাতে পারে। বন্ধুরা, আজ যে ঘটনাটি আমরা আপনাদের বলবো সেটি পাঞ্জাবের ঘটনা বলে জানা যায়। পাঞ্জাবে একটি ছোট গ্রাম রয়েছে যার নাম সারগোধা। এই গ্রামে একজন মুসলমান যুবক থাকত যার বয়স ছিল 30 বছরের কাছাকাছি। এই যুবকটি অত্যন্ত ধার্মিক এবং পরহেজগার ছিল। সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত এবং প্রতিটি নামাজ নির্দিষ্ট সময়েই পড়ার চেষ্টা করত। তার প্রচেষ্টা থাকত যেন সে প্রতিটি নামাজ জামায়াতের সাথে মসজিদেই আদায় করে। এই কারণেই এই যুবকের বেশিরভাগ সময় মসজিদেই কাটত। শুধু তাই নয়, যখন সে নামাজ শেষ করত তখন কিছু সময়ের জন্য মসজিদের এক কোণে বসে কোরআন শরীফ তেলাওয়াত করত। সে প্রতিটি নামাজের পরই কিছুক্ষণ কোরআন শরীফ পড়ত এবং এটি তার অভ্যাসে পরিণত হয়েছিল। তার এই অভ্যাস সম্পর্কে মসজিদের সকল নামাজি ভালোভাবেই জানতেন। এই যুবকের ইসলাম ধর্মের প্রতি এত বেশি অনুরাগ দেখে এলাকার সকলে শুধু তাকে নিয়ে গর্বই করত না, বরং তাকে অত্যন্ত সম্মানের চোখে দেখত। এই যুবক সবার সাথে খুবই সুন্দর আচরণ করত এবং সবসময় চেষ্টা করত যাতে তার কারণে কারো মনে কষ্ট না পায়। শুধু তাই নয়, সে সর্বদা এই চেষ্টাও করত যাতে কোনো দরিদ্র বা অভাবী মানুষকে সাহায্য করতে পারে। এই কারণেই গ্রামের সকল মানুষ তার সুন্দর আচরণের প্রেমে পড়ে গিয়েছিল। কিন্তু অন্যদিকে এই যুবকের একটি ছোট ভাই ছিল যে ছিল খুব চরিত্রহীন এবং লোভী প্রকৃতির। সে সবসময় দুনিয়ার লোভে পড়ে থাকত এবং সারাক্ষণ টাকার পিছনেই ছুটত।
এরপর কিছুদিন কেটে গেল। হঠাৎ একদিন তাদের বাবা ইন্তেকাল করলেন। এই শোকের কারণে বড় ভাই ভিতর থেকে একেবারে ভেঙে পড়ল এবং এরপর সে আরও বেশি সময় মসজিদেই কাটাতে শুরু করলো। অন্যদিকে তার ছোট ভাই সবসময় এই সুযোগ খুঁজতে থাকলো কিভাবে সে তার বড় ভাইয়ের জমি নিজের নামে করতে পারে এবং কিভাবে সে তার বড় ভাইয়ের অংশের জমি হাতিয়ে নিতে পারে। তাই ছোট ভাই ভিতরে ভিতরে বড় ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করলো, কিন্তু বহু চেষ্টা করেও সে তার উদ্দেশ্যে সফল হতে পারছিল না। এরপর একদিন ছোট ভাই ভাবল, কেননা সে তার বড় ভাইয়ের সবচেয়ে প্রিয় জিনিস অর্থাৎ মসজিদকে ব্যবহার করে ষড়যন্ত্র করা যেতে পারে। তাই সে পরিকল্পনা করতে লাগলো কিভাবে তার বড় ভাইকে মসজিদের কোনো বিষয়ে ফাঁসানো যায়, যাতে সে তার বড় ভাইকে মসজিদে যাওয়া থেকে বিরত রাখতে পারে। ছোট ভাই জানতো যে তার বড় ভাই পাঁচ ওয়াক্ত নামাজি এবং মসজিদের প্রতি তার প্রচণ্ড ভালোবাসা রয়েছে, তাই মসজিদ ছাড়া সে থাকতে পারবে না। এই কারণেই ছোট ভাই মনে মনে ভাবল, যদি সে বড় ভাইকে মসজিদে যাওয়া থেকে থামিয়ে দিতে পারে তবে সে তার বিনিময়ে জমির দাবি করতে পারবে এবং নিশ্চিতভাবেই বড় ভাই নামাজ ও মসজিদের গুরুত্ব দিয়ে তাকে তার জমি দিয়ে দেবে। এরপর ছোট ভাই একটি পরিকল্পনা তৈরি করল। জমি পাওয়ার লোভ ছোট ভাইকে অন্ধ করে দিয়েছিল, তাই সে হতভাগা রাতের অন্ধকারে মসজিদের কিছু মূল্যবান জিনিস চুরি করে নিল। সে মসজিদের কিছু দামি সামগ্রী চুরি করে নিজের বাড়িতে নিয়ে এলো এবং সেই চুরি করা জিনিসগুলো বাড়ির এক গোপন জায়গায় লুকিয়ে রাখলো। এরপর সে পুলিশের কাছে গিয়ে তার বড় ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলো এবং বলতে লাগলো যে তাদের মসজিদে চুরি হয়ে গেছে এবং সেই চুরি করা সামগ্রী অন্য কেউ নয়, বরং তার বড় ভাই চুরি করেছে। এদিকে অন্যদিকে সেই অসহায় বড় ভাইয়ের কিছুই জানা ছিল না। সে তো শুধু নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছিল এবং একান্ত নিষ্ঠার সাথে আল্লাহর ইবাদত করছিল। সে আল্লাহর সামনে কাঁদো কাঁদো হয়ে দোয়া করছিল। তার প্রতিটি দোয়াতেই সে বলতো, হে আল্লাহ, আমাকে সকল বিপদ আপদ থেকে মুক্তি দাও। যদি আমি কোনো বড় সমস্যায় পড়ে যাই তাহলে তুমি তোমার অদৃশ্য সাহায্য দিয়ে আমাকে রক্ষা করো। বড় ভাই প্রতিটি নামাজের পর এই দোয়া অবশ্যই করত। বন্ধুরা, যেমনটি আগেই বলেছিলাম, চুরির পর ছোট ভাই তার বড় ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিল। তাই পরের দিন যখন বড় ভাই নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদের দিকে যাচ্ছিল, তখন পুলিশ তাকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছালো। মসজিদের দরজায় পৌঁছে পুলিশ সেই যুবককে বলল, তোমাকে গ্রেপ্তার করা হচ্ছে। এ কথা শুনে সেই অসহায় বড় ভাই খুব আতঙ্কিত হয়ে গেল এবং পুলিশকে জিজ্ঞাসা করলো, আমি কি করেছি? আমার কি দোষ? আমার অপরাধ কি? আমি কি অন্যায় করেছি? আপনারা আমাকে কেন গ্রেপ্তার করতে এসেছেন? দয়া করে আমাকে মসজিদে প্রবেশ করতে দিন, আমার নামাজের সময় হয়ে গেছে। এ কথা শুনে পুলিশ সদস্যরা তাকে জানালো যে তোমার বিরুদ্ধে মসজিদের মূল্যবান সামগ্রী চুরির অভিযোগ দায়ের হয়েছে, তাই আমরা তোমাকে গ্রেপ্তার করছি। এ কথা শুনে সেই অসহায় বড় ভাই হতবাক হয়ে গেল এবং ভাবতে লাগলো, এটা কিভাবে সম্ভব? আর এই মিথ্যা অভিযোগই বা আমার বিরুদ্ধে কে আনলো? কিন্তু কিছুই তার মাথায় আসছিল না। তাই সে সেখানেই মাটিতে বসে পড়ল এবং আল্লাহর কাছে সাহায্যের জন্য প্রার্থনা করতে লাগলো। সে কাঁদো কাঁদো হয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো এবং বলতে লাগলো, হে আল্লাহ, আমার এই কঠিন বিপদের সময়ে তুমি আমাকে সাহায্য করো। হে আল্লাহ, তুমি তো জানো যে আমি চোর নই, আমি কখনো কারো জিনিস চুরি করতে পারি না এবং আমি মসজিদ থেকে সেই মূল্যবান জিনিসও চুরি করিনি। হে আল্লাহ, তুমি তোমার কুদরতে এমন কোনো আশ্চর্য ঘটনা দেখাও যাতে সবাই বুঝতে পারে যে আমি নির্দোষ। বন্ধুরা, মসজিদের দরজার সামনে পুলিশ দেখে আশেপাশের অনেক মানুষ জড়ো হয়ে গেল এবং সবাই পুলিশকে বলতে লাগলো, আমরা এই ছেলেকে খুব ভালো করে চিনি, এই ছেলে নির্দোষ, কারণ সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে এই মসজিদে আসে এবং তার আচরণও খুব ভালো। তাই আমরা সবাই সাক্ষ্য দিচ্ছি যে এই ছেলে খুব সৎ এবং কখনো মসজিদ থেকে চুরি করতে পারে না। তাই যেই এই ছেলেটির বিরুদ্ধে অভিযোগ এনেছে সে পুরোপুরি মিথ্যা বলছে। কিন্তু তাদের সেই সাক্ষ্য শুনেও পুলিশ কিছুতেই রাজি হলো না এবং বলল, আমরা এই ছেলেটির বিরুদ্ধে নিশ্চিত প্রমাণ পেয়েছি, তাই আমরা তাকে গ্রেপ্তার করব। এমন সময় সেই ছেলেটির ছোট ভাইও সেখানে এসে উপস্থিত হলো। তারপর সে তার বড় ভাইকে এক পাশে ডেকে নিয়ে বলল, এটা সবই আমার কাজ, আমি তোমার বিরুদ্ধে এই মিথ্যা অভিযোগ এনেছি। যদি তুমি তোমার ইজ্জত বাঁচাতে চাও তাহলে তোমার সম্পূর্ণ জমি আমার নামে লিখে দাও, তোমার যে জমির অংশ রয়েছে তা আমার নামে লিখে দাও, আমি তোমার সম্মান বাঁচিয়ে দেব এবং তোমাকে জেল থেকে রক্ষা করব। আর মসজিদের সেই চুরি করা মূল্যবান সামগ্রী যা আমি আমার বাড়িতে লুকিয়ে রেখেছি সেটি আমি পুলিশের হাতে তুলে দেব। এ কথা শুনে বড় ভাইয়ের খুব কষ্ট হলো। সে বুঝে গেল যে এটি সবই তার ছোট ভাইয়ের কাজ। বন্ধুরা, সেই ছোট ভাই তার বড় ভাইকে এসব কথা বলতে থাকলো। ঠিক তখনই আল্লাহর কুদরতে হঠাৎ কোথা থেকে একটি বানর এসে হাজির হলো সেই বানরের এক হাতে ছিল মসজিদের সেই মূল্যবান সামগ্রী, যা ছোট ভাই মসজিদ থেকে চুরি করে নিজের বাড়িতে লুকিয়ে রেখেছিল। এটা দেখে ছোট ভাইয়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। পুলিশরাও সেই বানরের হাতে মসজিদের চুরি হওয়া জিনিস দেখে অবাক হয়ে গেল। তারপর বানরটি পুলিশদের নিয়ে ছোট ভাইয়ের বাড়িতে গেল এবং তাদের দেখিয়ে দিল যে ওই চুরি করা জিনিসগুলো ছোট ভাইয়ের বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছে। এই দৃশ্য দেখে পুলিশ বুঝে গেল যে সত্যিকারের চোর হলো ছোট ভাই। এরপর পুলিশ ছোট ভাইকে গ্রেপ্তার করে নিল। পুলিশ তাকে জেরা করলে ছোট ভাই সমস্ত ঘটনা স্বীকার করে নিল। অন্যদিকে বড় ভাই আল্লাহর সামনে সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে লাগলো যে ঠিক সময়ে আল্লাহ এক বানর পাঠিয়ে তাকে কিভাবে রক্ষা করলেন। এভাবেই পুরো গ্রামে ঘটনাটি ছড়িয়ে পড়ে। এভাবেই আল্লাহ তাআলা সেই বড় ভাইকে সাহায্য করলেন এবং পুরো গ্রামে তার নির্দোষিতা প্রমাণিত হয়ে গেল। এটি দেখে গ্রামবাসীদের আল্লাহর প্রতি বিশ্বাস আরও বেশি দৃঢ় হয়ে গেল। বন্ধুরা, এইরকমই আরেকটি একদম সত্য অলৌকিক রহস্যময় সত্য ঘটনা বলবো, যা শুনে আপনার জীবনে বিরাট বড় একটা শিক্ষা হয়ে দাঁড়াবে। এক অন্ধকার রাতে সড়কের পাশের ছোট্ট একটি গ্রামে ঘটেছিল এমন একটি ঘটনা যা আজও সেখানকার মানুষদের মুখে মুখে ঘুরে বেড়ায়। সেই গ্রামের এক প্রান্তে ছিলেন হাসান নামের এক যুবক। হাসান অত্যন্ত সৎ ও আমানাতদার ব্যক্তি ছিলেন। গ্রামের সবাই তাকে ভালোবাসত এবং তার সততার প্রশংসা করত। হাসানের একটি ছোট মুদিখানার দোকান ছিল, যা তার একমাত্র জীবিকা। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন এবং আল্লাহর প্রতি তার গভীর বিশ্বাস ছিল। একদিন এক অদ্ভুত ঘটনা ঘটল। হাসান সন্ধ্যায় দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে রাস্তার পাশের একটি পুরনো বাড়ির সামনে এসে থমকে দাঁড়ালেন। সেই বাড়ি সম্পর্কে গ্রামের মানুষদের মুখে অনেক গল্প শোনা যেত। বাড়িটিতে ভৌতিক কিছু আছে, রাতের বেলা সেখানে কান্নার আওয়াজ পাওয়া যায় ইত্যাদি। হাসান এইসব কথা কখনো কান দিতেন না, কিন্তু সেদিন হঠাৎই তিনি দেখতে পেলেন সেই পুরনো বাড়ির দরজা অল্প খুলে রয়েছে এবং দরজার ফাঁক দিয়ে এক বৃদ্ধ লোক তাকে হাতছানি দিচ্ছে। বিস্মিত হয়ে হাসান বললেন, চাচা, আপনি এখানে কি করছেন? বৃদ্ধ বললেন, বেটা, আমার একটু সাহায্য দরকার। আমার স্ত্রী খুব অসুস্থ, তুমি কি আমাদের সাহায্য করবে? হাসান ভাবলেন হয়তো এটি সত্যি বিপদে পড়া এক বৃদ্ধ দম্পতি। তাই তিনি সাহস করে বাড়ির ভিতরে ঢুকে গেলেন। ঘরে প্রবেশ করার পর তিনি দেখলেন ঘরটি বেশ পুরনো এবং ধুলাবালি জমে রয়েছে, তবে কোথাও কাউকে দেখা গেল না। হাসান ফিরে আসার জন্য দরজার দিকে এগিয়ে গেলেন, কিন্তু অবাক হয়ে দেখলেন দরজাটি নিজে থেকেই বন্ধ হয়ে গেছে।
হাসান ভীত হয়ে দরজা ধাক্কাতে লাগলেন, কিন্তু দরজা আর খুলছিল না। এমন সময় একটি ফিসফিস করে আওয়াজ এলো, তুমি কি সত্যিই ভদ্রলোক, নাকি বাহিরের মতো তোমার ভেতরেও মন্দ কিছু আছে? হাসান অবাক হয়ে চারিদিকে তাকালেন, কাউকে দেখা গেল না। আবার সেই আওয়াজ এলো, তুমি যদি সত্যিই ভালো মানুষ হও তবে আল্লাহর কাছে প্রার্থনা করো, যদি তুমি গুনাহগার হও তবে তোমার জন্য এই দরজা কখনো খুলবে না। হাসান আশ্চর্য হয়ে গেলেন এবং মনের মধ্যে ভাবতে লাগলেন, আমি তো ভালো মানুষ, তবে কেন দরজাটি খুলছে না? তিনি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তো জানো আমি তোমার এক বান্দা মাত্র, যদি আমার কোনো গুনাহ হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করো। এরপরও দরজা খুলল না। হাসান আবার দোয়া করলেন, হে আল্লাহ, আমি যদি কারো হক নষ্ট করে থাকি, কারো মনে কষ্ট দিয়ে থাকি, তবে আমাকে তুমি মাফ করো। এরপরও দরজা খুলল না। হাসান আরো গভীরভাবে ভাবতে লাগলেন, আল্লাহ আমাকে ক্ষমা করছেন না কেন? ঠিক তখনই তার মনে পড়ে গেল এক ঘটনা। একদিন এক গরিব বৃদ্ধ তার দোকানে এসে কিছু বাকিতে কিনতে চেয়েছিল, কিন্তু হাসান তাকে রুক্ষভাবে ফিরিয়ে দিয়েছিল এবং তার প্রতি কঠোর ব্যবহার করেছিলেন। হাসান তৎক্ষণাৎ কাঁদতে কাঁদতে আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেলেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি সেই বৃদ্ধকে কষ্ট দিয়েছি, আমি তার কাছে কখনো ক্ষমা চাইনি। হে দয়াময় আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। দোয়া শেষ হতেই দরজা খুলে গেল। হাসান দরজা খুলেই দৌড়ে বাড়ি ফিরে গেলেন। পরদিন সকালে তিনি দোকান খোলার পর সেই বৃদ্ধকে খুঁজতে বের হলেন। বৃদ্ধের বাড়ি গিয়ে দেখলেন বৃদ্ধ অত্যন্ত অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে আছেন। হাসান তার সামনে বসে কাঁদতে কাঁদতে বললেন, চাচা, আমাকে মাফ করে দিন, সেদিন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছিলাম, যা খুবই অন্যায় ছিল। বৃদ্ধের চোখেও অশ্রু নেমে এলো। তিনি বললেন, বেটা, আমি সেদিনই তোমাকে মাফ করে দিয়েছিলাম, তবে তোমার মনের মধ্যে যে অনুশোচনা জেগেছে তাই তোমার জন্য রহমতের কারণ হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এই ঘটনার মধ্যে দিয়ে আমাদের জন্য বড় শিক্ষা রয়েছে। আমরা অনেক সময় মনে করি শুধুমাত্র নামাজ পড়া ও রোজা রাখাই আমাদের জন্য যথেষ্ট, কিন্তু মানুষের হক আদায় করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাউকে কষ্ট দিলে তার কাছে ক্ষমা চাওয়া জরুরি। যদি আমরা কারো প্রতি অন্যায় করি তাহলে যত তাড়াতাড়ি সম্ভব তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া উচিত।
যে ব্যক্তি মানুষের হক নষ্ট করে তার ইবাদত কবুল হয় না, যতক্ষণ না সে তার ভুল সংশোধন করে। আসুন আমরা সবাই আল্লাহর কাছে ক্ষমা চাই এবং আমাদের আশেপাশের মানুষদের প্রতি ভালো আচরণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ন্যায়পরায়ণ, সদয় ও দয়ালু হওয়ার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, আজকের এই ঘটনা আপনাদের কেমন লাগছে তা আমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, আজ আপনাদের সামনে আরেকটি এমন ঘটনা বলবো যা শুনলে আপনাদের হৃদয় স্পর্শ করবে। এটি হলো কামরুল নামের এক ব্যক্তির জীবনের ঘটনা। কামরুল ছিলেন অত্যন্ত ধার্মিক একজন মানুষ। ছোটবেলা থেকেই তিনি নামাজে যত্নশীল ছিলেন। বিশেষ করে তাহাজ্জুদ নামাজে তার গভীর আগ্রহ ছিল। তিনি নিয়মিত কোরআন তেলাওয়াত করতেন এবং সর্বদা আল্লাহর জিকিরে মশগুল থাকতেন। সময় গড়াতে লাগলো এবং কামরুল বড় হলেন। একসময় তিনি একটি ছোট ব্যবসা শুরু করলেন। এটি ছিল একটি ইলেকট্রনিক্স দোকান। আল্লাহর রহমতে তার ব্যবসায় প্রচুর বরকত হতে লাগলো। দোকান ভালোভাবে চলতে থাকায় তার পরিবার থেকে তাকে বিয়ে করার পরামর্শ দেওয়া হলো। পরিবারের কথা ভেবে অবশেষে কামরুল বিয়ে করলেন। কিন্তু বিয়ের পর ধীরে ধীরে তার জীবনের পরিবর্তন আসতে শুরু করলো। একসময় যিনি রাতভর তাহাজ্জুদে কাঁদতেন, তিনি এখন গভীর রাতে টিভি সিরিয়াল ও সিনেমা দেখে সময় কাটাতে লাগলেন। তার নামাজে অলসতা দেখা দিল, তাহাজ্জুদ পড়াও একেবারেই ছুটে গেল। এভাবে চলতে চলতে তার ইবাদতের অভ্যাস প্রায় হারিয়ে গেল। এরপর শুরু হলো জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়। একদিন হঠাৎ কামরুলের দোকানে ভয়াবহ আগুন লেগে যায়। আগুনে তার সমস্ত পণ্য পুড়ে ছাই হয়ে যায়, তার ব্যবসা ধ্বংস হয়ে যায়। কামরুল খুবই চিন্তিত হয়ে পড়লেন। দোকানের ক্ষতি পুষিয়ে নিতে তিনি বিভিন্ন জনের কাছ থেকে ঋণ নিতে বাধ্য হলেন। কিন্তু তার দুর্ভাগ্য যেন থামতেই চাইছিল না। একদিন একটি বড় কোম্পানির কাছ থেকে অনেক টাকার অর্ডার পান। এটি ছিল তার ব্যবসা ঘুরিয়ে দেওয়ার একটি বড় সুযোগ। তিনি সঠিক সময়ে সেই পণ্য সরবরাহ করলেন। কিন্তু কিছুদিন পর সেই কোম্পানির পক্ষ থেকে ফোন আসে, আপনার দেওয়া পণ্যগুলোর বেশিরভাগই খারাপ ছিল, আমরা এ কারণে বড় ক্ষতির সম্মুখীন হয়েছি, আপনি আমাদের ক্ষতিপূরণ দেবেন, নতুবা মামলা করা হবে। কামরুল হতবাক হয়ে গেলেন। যাকে তিনি জীবন ঘুরিয়ে দেওয়ার সুযোগ ভেবেছিলেন, সেটি তার জন্য আরও বড় বিপদ হয়ে দাঁড়ালো। এরপর একদিন রাতে তিনি তার স্ত্রীর সাথে ঝগড়া করে বাড়ি ছেড়ে চলে গেলেন। গভীর রাতে রাস্তায় হাঁটতে হাঁটতে তার চোখে পানি চলে এলো। তিনি মনে মনে ভাবতে লাগলেন, কেন আমার জীবনে এত বিপদ আসছে, কেন একের পর এক দুর্ভোগ আমাকে গ্রাস করছে। ঠিক তখনই রাস্তার পাশে একটি মসজিদ থেকে ফজরের আজান ভেসে এলো। কামরুল থমকে দাঁড়ালেন।
তার মনে পড়ল অনেক দিন হয়ে গেছে তিনি মসজিদের দিকেই যাননি, এমনকি নামাজও পড়েননি। তিনি ভাবলেন, আমি কি আল্লাহকে ভুলে গেছি? সঙ্গে সঙ্গেই তিনি মসজিদে প্রবেশ করলেন। মসজিদের সেই নীরবতা আর আজানের সুর তার অন্তরে যেন আলো ঢেলে দিল। তিনি অজু করে নামাজ আদায় করলেন এবং সেজদায় পড়ে গিয়ে কাঁদতে লাগলেন, হে আল্লাহ, আমি তোমার দরবার থেকে সরে গিয়েছিলাম বলেই হয়তো আমার জীবনে এত বিপদ নেমে এসেছে। আমি তোমার দিকে ফিরে এসেছি। হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমাকে তুমি আরেকটি সুযোগ দাও। সেদিন থেকে কামরুল পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করলেন। প্রতি রাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর দরবারে চোখের পানি ফেলতে লাগলেন। বন্ধুরা, বিস্ময়কর ব্যাপার হলো, মাত্র 20 দিনের মাথায় সেই কোম্পানি যারা তার বিরুদ্ধে মামলা করতে চেয়েছিল তারা পুনরায় যোগাযোগ করলো। তারা বলল, আপনার সরবরাহ করা পণ্য আসলে কোনো সমস্যা ছিল না, আমাদের এক কর্মচারী ভুল করে খারাপ পণ্যের রিপোর্ট দিয়েছিল, আপনার সাথে ভুল বোঝাবুঝি হয়েছে, আপনাকে আমরা আবার অর্ডার দিতে চাই। এই খবর শুনে কামরুল আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তার ব্যবসা আবারও আগের মতো সফল হতে লাগলো, ঋণের বোঝা কমতে থাকলো, তার স্ত্রীও ফিরে এলেন। কামরুলের জীবনে শান্তি ও বরকত ফিরে এলো। বন্ধুরা, মনে রাখবেন, যখন আমরা আল্লাহকে ভুলে যাই তখন দুনিয়ার ছোট ছোট বিপদ আমাদের বড় বিপর্যয়ে ফেলে দেয়। কিন্তু যখন আমরা আল্লাহর দিকে ফিরে আসি তখন সেই আল্লাহ আমাদের দুঃখ কষ্ট দূর করে দেন। তাই আসুন আমরা যেন কখনো আমাদের সৃষ্টিকর্তাকে ভুলে না যাই। আমরা যেন সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, তাহাজ্জুদ পড়ি, কোরআন তেলাওয়াত করি এবং সর্বদা আল্লাহর রহমতের আশায় তার কাছে তওবা করি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, এরকম আরেকটি ঘটনা আব্দুল্লাহ নামে এক ব্যক্তির জীবনে ঘটেছিল। আব্দুল্লাহের একটি মেডিকেল স্টোর ছিল। আব্দুল্লাহ তার জীবনের এমন একটি ঘটনা শোনালেন যা শুনে আপনিও হতবাক হয়ে যাবেন। আব্দুল্লাহ ছোটবেলা থেকেই সৎ, ধার্মিক এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। তিনি তাহাজ্জুদ নামাজের অভ্যাস করতেন এবং অধিকাংশ সময় কোরআন তেলাওয়াতে কাটাতেন। অনেক সময় তিনি সারারাত নামাজে মশগুল থাকতেন। তিনি রোজা, নামাজ ও জাকাতের প্রতি কঠোরভাবে নিষ্ঠাবান ছিলেন। সময় কেটে যেতে থাকলো এবং আব্দুল্লাহ বিয়ে করেননি। পরিবার থেকে তাকে বিয়ের জন্য চাপ দিতে লাগলো। এই পরিস্থিতি এবং পরিবারের চাপের কারণে শেষ পর্যন্ত আব্দুল্লাহ বিয়ে করার সিদ্ধান্ত নিলেন এবং তিনি বিয়ে করলেন। বিয়ের পর আব্দুল্লাহের জীবন পুরোপুরি বদলে গেল। তার রাতের ইবাদত ধীরে ধীরে কমতে লাগলো। বিশেষ করে রমজানের সময় যখন তিনি নামাজ পড়তেন তখনও তাহাজ্জুদের নামাজ ছুটে যেতে লাগলো। এমনকি পাঁচ ওয়াক্ত নামাজেও অলসতা দেখা দিল।
এরপর এমন একটি সময় এলো যে আব্দুল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়তেও গাফিল হয়ে পড়লেন। এরপর হঠাৎ আব্দুল্লাহ কঠিন বিপদে পড়ে গেলেন। তার মেডিকেল স্টোরের আয় কমে যেতে লাগলো এবং তার উপর ঋণের বোঝা বাড়তে লাগলো। আব্দুল্লাহের জীবন যা আগে সুখী ছিল তা খুবই দুর্বিষহ হয়ে উঠল। তিনি সবসময় দুশ্চিন্তায় থাকতেন। একদিন এক ব্যক্তি তার মেডিকেল স্টোরে ওষুধ কিনতে এলো। আব্দুল্লাহ তখন এতটাই চিন্তাগ্রস্ত ছিল যে ভুলবশত সেই ব্যক্তিকে ভুল ওষুধ দিয়ে দিলেন। ফলে সেই ব্যক্তি মরতে মরতে বেঁচে গেল এবং সে আব্দুল্লাহের বিরুদ্ধে মামলা করল। এরপর প্রশাসন আব্দুল্লাহের দোকান সিল করে দিল এবং তার ব্যবসা সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। এই সময়ের মধ্যেই আব্দুল্লাহের বাবার শরীর খারাপ হয়ে পড়ল। আব্দুল্লাহ এতদিন যা কিছু উপার্জন করেছিলেন সবই তার বাবার চিকিৎসার পিছনে খরচ হয়ে গেল। এই পরিস্থিতি দেখে তার স্ত্রীও তাকে ছেড়ে চলে গেল। এখন আব্দুল্লাহের কাছে আর কিছুই অবশিষ্ট ছিল না। সে সম্পূর্ণভাবে জীবনের প্রতি অসহায় হয়ে পড়ল। একদিন আব্দুল্লাহ উঠানে তার মায়ের কোলে মাথা রেখে কাঁদতে লাগলো এবং ভাবতে লাগলো তার সাথে এমনটা কেন ঘটল। ঠিক তখনই হঠাৎ তার চোখ আলমারির দিকে পড়ে, যেখানে কোরআন শরীফ রাখা ছিল। সঙ্গে সঙ্গেই তার মনে ধাক্কা লাগলো এবং সে বুঝতে পারল যে তার থেকে কি ভুল হয়েছে। সে তৎক্ষণাৎ উঠে দাঁড়ালো, উজু করলো, নামাজ আদায় করলো এবং সেজদায় পড়ে গিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলো। সে বলতে লাগলো, হে আল্লাহ, আমার কাছ থেকে অনেক বড় ভুল হয়ে গেছে। আমি সারা জীবন তোমার ভালোবাসায় কাটিয়েছি, তোমার ইবাদতে সময় দিয়েছি, অথচ দুনিয়াদারিতে এতটাই মগ্ন হয়ে গিয়েছিলাম যে তোমাকেই ভুলে গিয়েছিলাম। এরপর সে আবার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা শুরু করলো এবং তাহাজ্জুদ নামাজ ও কোরআন তেলাওয়াতও শুরু করলো। প্রতিটি রাতে সে তার ভুলের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় বন্ধুরা, মাত্র 9 দিন পেরিয়ে যাওয়ার পরই সেই ব্যক্তি যাকে আব্দুল্লাহ ভুল ওষুধ দিয়েছিল সে আব্দুল্লাহের বাড়িতে এলো। সে এসে বলল, তুমি আমাকে যে ওষুধ দিয়েছিলে তা খাওয়ার পর আমার শরীর কিছুটা খারাপ হয়েছিল ঠিকই, কিন্তু আশ্চর্যজনকভাবে আমার যে রোগ ছিল সেটি সেই ওষুধের কারণেই সেরে গেছে। এটি যেন এক অলৌকিক ঘটনা হয়েছিল। আমি তোমার বিরুদ্ধে করা মামলা তুলে নিচ্ছি। এরপর বন্ধুরা, আব্দুল্লাহ তার দোকান ফিরে পেল, অর্থাৎ আব্দুল্লাহ তার মেডিকেল স্টোর পুনরায় পেয়ে গেল।
তার আয় রোজগারও আগের চেয়ে অনেক বেড়ে গেল। সে তার বাবার চিকিৎসাও করাতে সক্ষম হলো এবং তার স্ত্রীও ফিরে এলো। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, যা কিছু ঘটে তা আল্লাহর ইচ্ছাতেই ঘটে। যদি ভালো কিছু হয় তবে আল্লাহর হুকুমেই হয়, আর যদি খারাপ কিছু হয় তবে তা আমাদের পাপের কারণে হয়। তাই প্রত্যেক মানুষের উচিত সে যেন সর্বদা তার পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে এবং সবসময় ইস্তেগফার করে ও নামাজের প্রতি যত্নশীল হয়। যে ব্যক্তি নামাজ পড়ে না তার জীবনে অনেক সমস্যার সৃষ্টি হয় এবং সে নানা বিপদের সম্মুখীন হয়। আর যে ব্যক্তি নামাজি হয় এবং সেই সাথে যার অন্তর কোমল হয়, সে অহংকার ও হিংসা থেকে মুক্ত থাকে। সে কখনো অন্যের সম্পর্কে খারাপ ধারণা রাখে না, বরং সে শুধু আল্লাহর উপর ভরসা করে। সে এমন জীবনযাপন করে যেমন একজন আল্লাহওয়ালা বান্দা জীবনযাপন করে। সে কষ্ট দেওয়া ব্যক্তিদের জন্যও দোয়া করে, আর এমন ব্যক্তির প্রতি আল্লাহর দয়া ও রহমত অবশ্যই বর্ষিত হয়। আল্লাহ তাআলা এমন ব্যক্তিকেই সফলতা দান করেন। তাই মনে রাখবেন, সবসময় ভালো চিন্তা করুন, নিজের জন্য ভালো ভাবুন, অন্যের জন্যও ভালো ভাবুন। নিজের জন্য যা পছন্দ করেন অন্যের জন্যও তাই পছন্দ করুন, কারণ মানুষ যেমন ধারণা করে আল্লাহ তাআলা তাকে তেমনটাই দান করেন। তাই নিজের ধারণা ভালো রাখুন, সবসময় নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকুন। আল্লাহ তাআলা মহা দয়ালু ও দাতা, তিনি আমাদের গুনাহগুলো ক্ষমা করবেন। যখন কারো গুনাহ ক্ষমা হতে শুরু করে তখন তার জীবনে সুখ ও প্রশান্তি নেমে আসে। তার জীবনে হয়তো প্রচুর অর্থ সম্পদও না থাকতে পারে, কিন্তু তার যা কিছু আয় হয় তাতে সে শান্তি ও বরকত অনুভব করে। অন্যদিকে অনেক লোক হারাম পথে কোটি কোটি টাকা উপার্জন করলেও তাতে বরকত হয় না, তাতে শান্তি থাকে না। এমন মানুষদের সেই টাকার কোনো সুখ শান্তি পাওয়া যায় না। তাদের টাকা যেমন দ্রুত আসে তেমনই দ্রুত শেষও হয়ে যায়। তাই যদি আপনি দুনিয়া ও আখিরাতে সফল হতে চান তাহলে 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি আপনাকে অবশ্যই কোরআন শরীফের তেলাওয়াতও করতে হবে। যদি কোরআন পড়তে না জানেন তবে তা শেখার চেষ্টা করুন। যদি তাও সম্ভব না হয় তবে অন্তত কোরআনের অর্থ পড়ুন। যে কোনো ভাষায় কোরআন পাওয়া যাবে, অন্তত কোরআনের অর্থ পড়ে দেখুন তো আল্লাহ তাআলা আমাদের কি বলতে চান। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দিক, আমিন সুম্মা আমিন। বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এ ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।